মুর্শিদাবাদ জেলাকে আবার কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। হ্যাঁ, সেই চক্রান্ত ফাঁস হয়ে গেল একটা সিসিটিভি ফুটেজে। গত পরশুদিন সন্ধ্যার সময় মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরের কাশিমবাজারে একটা কালী মন্দিরে কালী মূর্তি লাথি মেরে ভাঙচুর করা হলো। আর সেই ভাঙচুর যে করলো, সিসিটিভি ফুটেজে যেটা ধরা পড়লো, যে ছেলেটি, তার নাম হচ্ছে তাপস মণ্ডল। হ্যাঁ, সব থেকে আশ্চর্যজনক হলো মুর্শিদাবাদের রবিনহুড আমরা যাকে বলি, সেই অধীর চৌধুরী কি মন্তব্য করছে আপনারা শুনবেন এবং সঙ্গে থাকবেন।
বহরমপুর শহরেরই আরেকটা অংশকে আমরা কাশিমবাজার বলে জানি। সেই কাশিমবাজারে আনন্দময়ী মা মন্দির, যেখানে শ্রদ্ধাবান মানুষেরা দেবী মাতার কাছে যান, মেলা হয় বছরে, সবাই চেনে আনন্দময়ী মায়ের কালী মন্দির। সেই আনন্দময়ী মায়ের মন্দিরে একটা জঘন্য ঘটনা ঘটেছে, যেখানে স্থানীয় একজন ব্যক্তি, শোনা যাচ্ছে তার মানসিক ভারসাম্য নেই, সেই মন্দিরে প্রবেশ করে সেই দেবীর উপরে আঘাত করে দেবী মূর্তির ক্ষতি করেছে এবং সেই কারণে এলাকার মানুষের মধ্যে অত্যন্ত ক্ষোভ, খুব আক্রোশ তৈরি হয়েছে। এখন সময়ের বদলের সঙ্গে সঙ্গে আলোচনা বদলে যায়। সেই আলোচনা বদলের সঙ্গে সঙ্গে এই ঘটনা কেউ কেউ সাম্প্রদায়িক রূপ দেওয়ারও চেষ্টা করে। আমি সেই জন্যে স্থানীয় এলাকার মানুষকে বলবো যে একটা অপরাধ হয়েছে, বিগ্রহের মূর্তিতে আঘাত পড়েছে, সেই অপরাধ যে করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে খবর পেয়েছি, কিন্তু কোনোভাবেই এই ঘটনাকে সাম্প্রদায়িক রঙে রঞ্জিত করে যেন আমরা আমাদের মধ্যে বিভাজিত না হই, শুধু এইটুকু অনুরোধ করার জন্যই আমি নিতান্ত বাধ্য হয়ে আজকে আমার কথাটা জানালাম।
কি ভিডিও ভালো করে দেখলেন তো? সাম্প্রদায়িক কথাটা এখানে আসছে কেন, কোথা থেকে এলো? তার কারণ ঘটনা কিন্তু হিন্দু অধ্যুষিত একটা এলাকা এবং সেখানে তাপস মণ্ডল বলে একজন হিন্দুই কিন্তু ঘটিয়েছে। তাহলে এখানে সাম্প্রদায়িক কোথা থেকে এলো? অর্থাৎ জোর করে একটা কিছু বলতে হবে তাই বলা, অর্থাৎ আমরা যাকে বলি না ঘটকা না ঘরকা। হ্যাঁ, অধীর বাবু এখন কি বলতে চাইছে, একটা বলতে হবে যা তা, তার জন্য একটা বিবৃতি দিলেন। সে বিবৃতির না আছে মাথা না আছে মুন্ডু। আপনারা দেখলেন এখানে কোথায় উস্কানিমূলক একটা সত্য ঘটনাকে আমরা সামনে আনছি। তার কারণ বারবার মুর্শিদাবাদ জেলাকে নিয়ে চক্রান্ত হচ্ছে, এটা আমিও আশ্চর্য হচ্ছি। তার কারণ বারবার এই রকম করে ঘটনা ঘটছে। গত পরশু দিনও যে তাপস মণ্ডল, তাকে এখন পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়েছে, কিন্তু বলা হচ্ছে সে নাকি মানসিক ভারসাম্যহীন। কি করে হয় বারবার?
একটু আশ্চর্য লাগছে না? আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ আপনার আমার জেলা মুর্শিদাবাদকে নিয়ে বারবার কিন্তু চক্রান্ত হচ্ছে, বারবার চক্রান্ত করে এই মুর্শিদাবাদ জেলাকে ছোট করা হচ্ছে। আসল ঘটনাটা কি সেটাই আজকে জানাতে এসেছি আপনাদের। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, তার কারণ এর আগে আমরা দেখেছিলাম বেলডাঙ্গায় কার্তিক পুজোর একটা ঘটনা ঘটেছিল, সেখানে লাইটিংয়ের শেষে দেখা গেল যে জড়িত তার নাম হচ্ছে সায়ন হালদার, অর্থাৎ সে কিন্তু মোল্লা নয়। পরে একটা নিমতিতা যে রেল লাইনে দুজনকে ধরা হয়েছিল বোমা নিয়ে, এবং শেষে বলা হলো নাকি এরা বোম, এইগুলো বোমা নয় এবং তারা নাকি নেশা করেছিল, এবং তাদের দুজনের নামও মদন কুণ্ডু একজনের নাম আর একজনের নাম সাগর দাস। সেখানেও কিন্তু এই ঘটনা ঘটল যে তারা মানসিক ভারসাম্যহীন। আবার গতকাল পরশুদিন এই যে তাপস মণ্ডল, তাকেও বলা হচ্ছে নাকি সে মানসিক ভারসাম্যহীন। আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন এটা, আর মানুষকে জানানোর দরকার এটা, বারবার এটা হচ্ছে। তার কারণ কাসিম বাজার এমন একটা জায়গা আপনারা সবাই জানেন, সেখানে কিন্তু হিন্দু অধ্যুষিত পুরো অঞ্চল। আপনাদের শোনাবো এই নিয়ে বহরমপুরের পুরো চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি তিনি কি বলছেন সেটা আপনারা শুনুন।
গতকাল আমাদের কাশিমবাজারে আনন্দময়ী মা, অর্থাৎ রবি ঠাকুরের কালীবাড়ি নামে পরিচিত, সেখানে একটা মূর্তি ছিল। সেই মূর্তিটি একজন তাপস মণ্ডল বলে নাম, যার স্থানীয় বাড়ি, নাম তাপস মণ্ডল, মূর্তিটিকে ভেঙে দেয় এবং সে অ্যারেস্ট হয়। ছেলেটি প্রত্যেক দিনই কালীবাড়িতে যেত এবং ছেলেটির মানসিক প্রবলেম আছে, অর্থাৎ মানসিকভাবে ছেলেটি বিকারগ্রস্ত। তো আজকে হঠাৎ দেখলাম যে ফেসবুকে আমাদের পরাজিত সাংসদ অধীরবাবু হঠাৎ এটাকে নিয়ে একটা মানে বিবৃতি দিলেন। তো বিবৃতি দেওয়ার জন্যই আজকে আমাকে বিবৃতি দিতে হচ্ছে, এই কারণে একটা সামাজিক ঘটনা, সেখানে কংগ্রেস, বিজেপি, সিপিএম, তৃণমূল এটা ব্যাপার না, মন্দিরে সবাই যায়, সবাই ছিল, লোকালি সেই সমস্যাটা মিটে যায়। হঠাৎ তার এই বিবৃতি দেওয়ার পেছনে তিনি যেভাবে ধর্মীয় ব্যাপারটাকে আবার নতুন করে উস্কাচ্ছেন, এটা আমার কাছে ঠিক মনে হয়নি। তিনি বলেছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, এই ঘটনাটা মেন্টাল একটা অ্যাবনর্মাল ছেলে এই ঘটনা ঘটিয়েছে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করবেন না। সাম্প্রদায়িক উত্তেজনা তৈরিই হয়নি, নতুন করে তিনি তাহলে সাম্প্রদায়িক কথা বলে কেন আবার ব্যাপারটাকে ফোকাস করছেন? এটাই হচ্ছে আমার কাছে প্রশ্ন, যে হেরে গিয়েও তার মাথা থেকে যে যে রাজনৈতিক মানে বিষয়গুলো নিয়ে রাজনীতি করা উচিত নয়, সেই বিদ্যাবুদ্ধিও লোপ পেয়েছে, যার ফলে মানে উপযাচক হয়ে তিনি একটা সামান্য ব্যাপারকে বা যেটা নিয়ে লোকের সেন্টিমেন্ট আছে, যেটা নিয়ে লোকে আবার সেন্টিমেন্ট খুঁচিয়ে তুলছে।
এটা মুর্শিদাবাদ জেলা, তার জন্যই কি সব টার্গেট এখন যে মুর্শিদাবাদকে যেন তেন প্রকারে এই জেলাকে একটু খাটো করতে হবে, তার জন্য কি বারবার চক্রান্ত? তার চক্রান্ত না হলে একবার হয়, দুবার হয়, বারবার হচ্ছে, আপনারা দেখছেন। আর এই জিনিসটা মানুষের কাছে পৌঁছানো দরকার। কোনো গদি মিডিয়ায় কিন্তু খবর আমি দেখিনি, কিন্তু এই খবর একদম সত্যি ঘটনা। দেখলেন যে নাড়ু গোপাল মুখার্জি তিনিও বললেন এবং সিসিটিভি ফুটেজে, আজকে যদি ওই সিসিটিভি ফুটেজ যদি না থাকতো তাহলে আবার তাকে বলা হতো জঙ্গি। হ্যাঁ, এটাই হচ্ছে এখন বর্তমানে মুর্শিদাবাদকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, আর সেটা আপনাদের জানানো দরকার বলে আজকে জানালাম। আপনারা কিন্তু ব্যাপক হারে শেয়ার করবেন, মানুষকে জানান, মুর্শিদাবাদ জেলাবাসীকে জানান, পশ্চিমবঙ্গের মানুষকে জানান, ভারতবর্ষের মানুষকে জানান আপনার আমার জেলাকে নিয়ে কিভাবে ছেলে খেলা করা হচ্ছে। মুর্শিদাবাদবাসী তারা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পছন্দ করে। তারা কেউ পরিযায়ী শ্রমিকের কাজ করে, কোথাও হয়তো খেটে খায়, অন্য রাজ্যে গিয়ে কোনো কাজ করে, পরিবারের মুখে দুটো দুবেলা খাবার তুলে দেওয়ার জন্য তারা কিন্তু ব্যস্ত থাকে এবং তারা কর্মঠ পরিশ্রম করে খায়। আর সেই মুর্শিদাবাদ জেলাকে নিয়ে বারবার বারবার মিডিয়া থেকে শুরু করে এবং একটা অংশ কিন্তু বারবার চক্রান্ত করছে, আর সেই চক্রান্ত কিন্তু বারবার আমরা ফাঁস করছি। আপনারা যে কারণে সঙ্গে থাকবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন এই ঘটনা নিয়ে আপনার কি মতামত, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর ব্যাপক হারে শেয়ার করবেন।